আপনার এগুলো সব দাঁতের? দাঁতিছে সব?
না,
ও, তিনটাই অদাঁতের?
না, এটা দাম,
খালি ওটা দাঁতের? ওটা কেমন দাম আজকে বাজার হচ্ছে?
এটার দাম বাইশ হাজার দাম করছে।
বাইশ হাজার বলতেছে।
হুম হুম অদাম।
আর এগুলো দাঁতের না? অদাঁত।
এই
ও, তো বাড়ি দুটাই তো খাসি না?
হ্যাঁ,
ও, এগুলো কেমন দাম হচ্ছে? এগুলা কেমন দাম হচ্ছে?
এটা সতেরো করে দাম বলছে।
সতেরো। দর্শক, সতেরো হাজার টাকা করে। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার তাহেরপুর ছাগলের হাটে। আপনারা জানেন যে তাহেরপুর হাটটি প্রতি শুক্রবার এবং সোমবারে বসে। আজকে সোমবার, শুক্রবারের তুলনায় সোমবারে হাট পরিসরটা একটু ছোট হয়, দেখতেই পাচ্ছেন। তারপরে আবার ঈদের পরের হাট, কারণ ঈদের আগেও যদি ঈদের পরে আর আরেকটি হাট যে হচ্ছে শুক্রবার সেটা হয়েছে, তারপরে আজকে সোমবার, এই জন্য ক্রেতা বিক্রেতার সংখ্যা খুবই কম, দেখতেই পাচ্ছেন। আপনার দূরে কি খাসি বাচ্চা? তাহলে কেমন কি দাম?
গৃহস্থ লোক।
গৃহস্থ লোক আপনি? বাড়ি কোথা ভাই?
বাড়ি মঙ্গলবার।
এই মঙ্গলপাড়া। ও, সাব্বির ডাক্তার চিনেন নাকি? এলে কেমন দাম চাচ্ছেন? কেমন?
দাম চাচ্ছি আঠাশ হাজার জোড়া।
জোড়া আঠাশ হাজার। কিন্তু আজকের বাজারে হচ্ছে কত ভাই?
বাজার একুশ হাজার বাইশ হাজার।
একুশ হাজার বাইশ হাজার। ও আচ্ছা, তো দর্শক জোড়া একুশ হাজার বাইশ হাজার টাকা পর্যন্ত হয়েছে আজকের ছাগলের হাটে তাহেরপুর। তোতাপুরি, কিন্তু গেট আপ সেট আপটা ওইভাবে একুশ বাইশ হাজার টাকা পর্যন্ত হচ্ছে না দাম ভাই আজকের বাজারে। বাড়ির ছাগল কয়টা আছে আপনার?
ছাগল আরো দুইটা।
দুইটা। ও, ওগুলা কি তোতাপুরি না দেশি?
বেশি।
ও, তো এগুলা এটা হাটে নিয়ে আসার উদ্দেশ্য কি আপনার? যে মানে ও টাকার দরকার?
টাকার দরকার।
ও না, তোতাপুরি ছাগল বাড়িতে পারলে তো ভালো একটা বেনিফিট হতো। আপনার এগুলো কি ছাগল ভাই?
ও ভাই ওঠেন ওঠেন, শটাং হন।
না না থাক, সমস্যা নেই। কি ছাগল?
দেশি ছাগল ভাই এগুলা, অরিজিনাল দেশি।
দেশি? ও, কয়টা নিয়ে এসেছিলেন আপনি? তিনটা। আর কত করে দাম চাচ্ছেন কত ভাই এগুলো?
তিনটা চাচ্ছি ভাই উনচল্লিশ চল্লিশ ঠিক।
কিন্তু এমনি দাম বলছে কত আজকের বাজারে?
দাম বলেছে কম ভাই, তিনটে পঁয়ত্রিশ হাজার বলে।
তিনটা পঁয়ত্রিশ হাজার পিস, তাহলে কত করে পড়ছে? তাহলে তিন তিন বারো হাজার টাকা করে পড়তেছে না?
তিন বারো ছত্রিশ, বারো হাজার।
একটাও তো দাঁতেনি না?
দুটো দাঁত ভাই, ওটা দাঁত।
ওই দুইটা দাঁতিছে? ও, আর এটা দাঁতেনি।
দেখেন।
হুম, ভালো আর কি। এটা বিটলের কস না?
হুম, এলা কসের বাচ্চা, বিটলের কস।
ও, এটা কেমন, বাচ্চার কেমন দাম চাচ্ছেন ভাই?
এ দুইটা এক জোড়া ভাই, এ দুইটা চা চা দাম বাইশ হাজার ভাই।
এই দুটো এক জোড়া তা দাম, কিন্তু আজকের বাজারে
বাজারে ষোলো, সাড়ে ষোলো, সাড়ে পনেরো, ষোলো।
ও আজকের বাজারে আপনি কেমন লাগ লাগতেছে ভাই?
বাজার খুব ঢিল ভাই,
বাজার ঢিল না? একে সোমবার আর শুক্রবারে হাট, সোমবারে হাট তেমনি পরিসর ছোট হয়, তারপর তো ঈদের পরে তো আরো।
একটু হয় একটু হ্যাঁ,
আর এটা কি সেই বেচতে লেগে বেচা হইলো না?
এটা হরিয়ানা বাচ্চা ভাই।
ও, এটা কত দাম চাচ্ছেন?
এটা চা দাম পনেরো হাজার পাঁচশো ভাই।
চা দাম পনেরো হাজার পাঁচশো। ও,
দেখুন,
কিন্তু হচ্ছে কত একটা?
এটা দাম বলেছে এগারো, সাড়ে এগারো।
এগারো সাড়ে এগারো না?
ও কুড়ি পেলে ভাই।
নিয়ে আসছিলেন কটা ভাই আপনি আজকে?
ছাগল নিয়েছি ভাই ছয় সাত পিস নিয়ে,
ছয় সাত পিস।
ছয় সাত পিস নিয়ে
আর বিক্রি হলো তাহলে কটা?
দুই পিস বিক্রি করি।
ও, তা তো
ওই জন্য করছি বাজার ঢিল
মানে বেশি বেচা হয়নি, তাই জন্য বাজার ঢিল।
না, বেশি বিক্রি করছি, ওই জন্য তো বলেছি বাজার ঢিল।
ও, আপনার নাম্বারটা একটু বলেন তো ভাই।
Number zero one seven six two double three one zero three six.
হুম হুম হুম, নামটা বলেন।
নাম হৃদয়, গ্রাম সাগারিপাড়া, থানা নলডাঙ্গা, জেলা নাটোর।
হুম, বুঝতে পারছি। তো দর্শক, আজকে আসলে হাটটা দেখতেই পাচ্ছেন ছোট পরিসর, এই জন্য ভিডিও বেশিক্ষণ নেব না, ফাঁকা শেষ করে দিচ্ছি। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ভালোই বেঁচে থাকুন।
হলো ভাই, হলো আপনার।
হুম, আপনার দুটো কত ইয়ে হলো ভাই?
যাচ্ছি আঠাশ হাজার, তিরিশ হাজার।
আঠাশ তিরিশ হাজার চাইছেন, হচ্ছে কত আজকের বাজার?
ব্যাপারী করছে সাড়ে তেইশ চব্বিশ।
সাড়ে তেইশ চব্বিশ। দাঁতিছে?
একটা দাঁতে নেই, পাঁচ মাস বয়স।
একটা দাঁতিনি না? দেশি এগুলো
দেশির কস মানে দোয়াশ লাইনে
দোয়াশলা? ও
একটু কস আছে।
না, সুন্দর ছাগলগুলো খুব সুন্দর। নিয়ে আসছিলেন কয়টা আজকে? পাঁচটা নিয়ে এসে তিনটা বেচছে। ও আচ্ছা, ঠিক আছে।